ভারতবর্ষের একটি জাগ্রত মন্দির তারকেশ্বরের মন্দির। মনে করা হয় এই মন্দিরে কোনো মানত করলে তা নিশ্চিত রূপে পূরণ হয়। শোনা যায় অযোধ্যা থেকে আসা রাজা ভাড়ামল্ল তারপুরের জঙ্গলে একটি শিলাস্তম্ভ দেখতে পান। এরপরে কোনো এক রাতে ভাড়ামল্লকে স্বপ্নে স্বয়ং শিব জানান তিনি তারকেশ্বরের শিব। সতেরোশো উনত্রিশ সালে সেই শিবলিঙ্গের ওপরেই গড়ে ওঠে বাবা তারকনাথের মন্দির। উনিশশো সাতাত্তর সালের হিট বাংলা ছবি জয় বাবা তারকনাথ বাঙালিদের মধ্যে তারকেশ্বর যাত্রাকে জনপ্রিয় করে তোলে। আর ওই ছবির দৌলতে বাঙালি ভক্তরা পেয়েছিলেন নতুন ধ্বনি, বম বম তারক বম ভোলে বম তারক বম। আরো খবরের আপডেট পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।